আসসালামু আলাইকুম। আজ ছাব্বিশ মার্চ দুই হাজার পঁচিশ মহান স্বাধীনতা ও জাতীয় দিবস। আজকের এই দিনটি শুধু একটি তারিখ নয়, এটি আমাদের অস্তিত্বের ভিত্তি, গৌরবের ইতিহাস ও রক্তে রঞ্জিত বিজয়ের এক মহিমান্বিত অধ্যায়। এই মহান দিনে গভীর শ্রদ্ধা জানাই মুক্তিযুদ্ধে আত্মোৎসর্গকারী অকুতোভয় শহীদদের এবং সম্ভ্রমহারা মা বোনদের প্রতি। একই সাথে শ্রদ্ধা নিবেদন করছি দুই হাজার চব্বিশ সালের জুলাই গণ অভ্যুত্থানে নিহত সকল শহীদদের প্রতি। উপজেলা পরিষদ সংলগ্ন এই মাঠে আয়োজিত আজকের এই বর্ণিল আয়োজনে উপস্থিত একাত্তরের সম্মানিত বীর মুক্তিযোদ্ধাগণ, রাজনৈতিক নেতৃবৃন্দ, শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক বৃন্দ সহ এই উপজেলায় কর্মরত সকল সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীবৃন্দ এবং কোমলমতি শিক্ষার্থীবৃন্দ, সকলকে জানাচ্ছি মহান স্বাধীনতা ও জাতীয় দিবসের শুভেচ্ছা এবং পবিত্র রমজানের মোবারকবাদ। সম্মানিত সুধী, উনিশশো একাত্তরের দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী সংগ্রামের পর ষোলোই ডিসেম্বর আয়োজিত হয় অর্জিত হয় আমাদের স্বপ্নের স্বাধীনতা। কিন্তু এই স্বাধীনতার ভিত্তি রচিত হয়েছিল ছাব্বিশ মার্চ উনিশশো একাত্তর সালে।
এইমাত্র পায়রা, শান্তির প্রতীক পায়রা উড়িয়ে উড়িয়ে দিলেন কিন্তু জনাব হাসান বিন মোহাম্মদ আলী সাহেব এবং ইন্দুরকানী থানা অফিসার ইনচার্জ। অনুমতি প্রার্থনা করতে আসছেন জনাব মোহাম্মদ আব্দুর রহিম, এস I, Indurkani থানা।
মহান স্বাধীনতা দিবস পরে মার্চ পাস করিয়া মাঠ ত্যাগ করার অনুমতি প্রার্থী স্যার। ধন্যবাদ স্যার।
আমরা লক্ষ্য করলাম এইমাত্র জনাব আব্দুর রহিম প্যারেড কমান্ডার, তিনি প্রধান অতিথির কাছ থেকে মার্চ পাস্ট করে মাঠ ত্যাগ করার অনুমতি নিলেন। এখনই হয়তো মার্চ পাস্ট শুরু হবে।
মহান স্বাধীনতা দিবস প্যারেড মার্চ পাস করিয়া মাঠ ত্যাগ করিবে এক নম্বর দল আগে। মহান স্বাধীনতা দিবস প্যারেড তিন সাইডে ডাইনে করবে, ডাইনে ঘর।
মার্চ পাস্টে অংশগ্রহণকারী দলসমূহের অভিবাদন গ্রহণ করবেন উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব হাসান বিন মোহাম্মদ আলী স্যার। আমরা লক্ষ্য করছি ইতিমধ্যে বাংলাদেশ পুলিশ সুন্দরভাবে মার্চ পাস্ট করে ধীরে ধীরে মঞ্চের দিকে এগিয়ে এসেছে এবং এর নেতৃত্বে রয়েছেন জনাব মোহাম্মদ আব্দুর রহিম এস I Indurkani থানা। S I S I Abdur Rahim Indurkani থানা এর নেতৃত্বে বাংলাদেশ পুলিশের একটি দল মার্চ পাস্ট করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। দৃঢ় পদক্ষেপে ধীরে ধীরে সুন্দরভাবে তারা এগিয়ে যাচ্ছে। এরপরে রয়েছেন বাংলাদেশ আনসার ও বিজিবি বাহিনী। এইমাত্র মঞ্চ অতিক্রম করল বাংলাদেশ পুলিশ ইন্দুরকানী থানা। দৃপ্ত পদে এগিয়ে আসছে বাংলাদেশ আনসার ও বিজিবি বাহিনী। আর কিছুক্ষণের মধ্যেই তারা প্রধান অতিথিকে অভিবাদন জানিয়ে মঞ্চ অতিক্রম করবে। এইমাত্র বাংলাদেশ আনসার ও বিজিবি বাহিনী প্রধান অতিথিকে অভিবাদন জানিয়ে মঞ্চ অতিক্রম। সুধী মণ্ডলী, আপনারা লক্ষ্য করছেন প্যারেড পরিবেশন করছেন ইন্দুরকানী উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব হাসান বিন মোহাম্মদ আলী স্যার এবং তার সাথে রয়েছেন ইন্দুরকানী থানা অফিসার ইনচার্জ। এবং মার্চ পাস্টের জন্য যারা উপস্থিত রয়েছেন তারা হলেন বাংলাদেশ পুলিশ ইন্দুরকানী থানা, বাংলাদেশ আনসার ও ভিডিপি বাহিনী, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স, সেতারা স্মৃতি সরকারি মাধ্যমিক বালিকা বিদ্যালয়, ইন্দুর মাধ্যমিক বিদ্যালয় কলেজ, টগরা দারুল ইসলাম কামিল মাদ্রাসা, ইন্দুরকানী এফ করিম আলী প্রাথমিক বিদ্যালয়, গোসাইরহাট সরকারি প্রাথমিক বিদ্যালয়, দক্ষিণ ইন্দুরকানী সরকারি প্রাথমিক বিদ্যালয়, মধ্য কালাইয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, কালাইয়া বোর্ড সরকারি প্রাথমিক বিদ্যালয়, সেলটিবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, টগরা সরকারি প্রাথমিক বিদ্যালয়, গাবগাছিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং ভবানীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
ভাইয়া, ফোনটা একটু নিয়ে দূরে যান।
ধন্যবাদ সবাইকে।